ছেলে পিলেকে একটা ছেলে আমার কাছে এসে বলছে, হুজুর আমি আজকে থেকে বুকের উপরে হাত বাঁধতে লাগলাম, নাভির নিচে বাঁধবো না। কেন? বলছে আপনারা মানুষকে ভুল শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দিচ্ছি? বলছে নাভির নিজের হাত বানাটা হচ্ছে জয়ীফ হাদিস, আর বুকের উপরে হাত বানার হাদিসটা হচ্ছে সহি হাদিস। আমি বললাম কোথায় পেলে? তো ভিডিও দেখাচ্ছে, কে বলছে? বলছে জাকির নাইক বলছে। জাকির নাইক সাহেবের লেকচার যে বুকের উপরে হাত বানার হাদিসটা সহি, নাভির নিচে হাত বানার হাদিসটা হচ্ছে জয়ীফ। তখন ওকে আমি আর একটা লেকচার শোনালাম, জাকির নাইক সাহেব বলছে কোরআন পাকে আছে পঁচিশটা আয়াত যে ওসিলা হারাম। কটা আয়াত? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শুনো, যেই ব্যক্তি আমার নামে কোনো মিথ্যা কথা বলল, যেটা আমি বলিনি আর বলল এটা নবী পাক বলেছেন, ওই ব্যক্তির নিজের ঠিকানা জাহান্নাম করুক। তাহলে যেই কথাটা আল্লাহ কোরআন পাকে বলেনি, কেউ যদি বলে আল্লাহ কোরআন পাকে বলেছে, ওর ঠিকানা কত বড় জাহান্নামের গর্তে হবে। আল্লাহর উপরে মিথ্যা বান্ধ, কোরআন পাকের উপরে মিথ্যা বান্ধ। পবিত্র কোরআন পাকে পঁচিশটা আয়াত আছে যে ওসিলা হারাম। এই রকম কোন ব্যক্তি যদি একটা আয়াত দেখাতে পারে, দুনিয়ার একটা না দুটা না, সমস্ত আহলে হাদিসকে আমার চ্যালেঞ্জ, পবিত্র কোরআন পাকে একটা আয়াত দেখাও যে ওসিলা হারাম, আমি পাঁচ লক্ষ টাকা তোমাকে ইনাম দিতে রাজি আছি। এইরকম কোন আয়াত নাই। বরং আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ঈমানদার আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে ডক্টর মক্টরকে লাড়ি কাটনে ওয়ালাকে যখন কোরআন ধরিয়ে দিবে অবস্থা এই হবে। কোরআনের উপরে মিথ্যাচার, পঁচিশটা আয়াতকে বানিয়ে দিল মিথ্যা কোরআন পাকের নামে। তো নবীর নামে বানালে যদি জাহান্নাম হয়, তো আল্লাহর নামে বানালে সবচাইতে বড় জাহান্নামে যেতে হবে কি হবে না? কথা বলেন। আমি বললাম শুনো, আবু দাউদ শরীফের মধ্যে বুকের উপরে হাত বানার হাদিসটিকে যারা যারা সহি বলেছে, নাসিরউদ্দিন আলবানীর উক্তি অনুযায়ী সবাই মিথ্যা কথা বলেছে। জি, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস ধ্যান দিয়ে শুনবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় তাবি সাহাবী না তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বাম হাতের উপরে রেখে বুকের উপরে স্থাপন করেছেন, আলা সাদরিহি, বুকের উপরে। আরেকটি হাদিস আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধা হচ্ছে সুন্নাত। তাহলে হাদিস দুটি পাওয়া গেল, হযরতে আলীর হাদিসটাও জয়ীফ আর তাউসের হাদিসটাও জয়ীফ। কিন্তু নিজের ধর্মকে টিকার জন্য আহলে হাদিস নাম দিয়ে মানুষের সামনে জালিয়াতি করা হয়েছে, মিথ্যা প্রচার করা হয়েছে যে তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী পাক ডান হাত বাম হাতের উপরে রেখে বুকের উপরে স্থাপন করেছে, হাদিসটি সহিহ। কিয়ামতের সকাল পর্যন্ত এই হাদিসকে কোনো বাপের বেটা সহিহ প্রমাণ করতে পারবে না।
কেন পারবে না জানেন? এই হাদিস যিনি বর্ণনা করেছেন তাউস রাহমাতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছেন তাবেঈ, সাহাবী না। তাবি উনাকে বলা হয় যিনি সাহাবীকে দেখেছেন, নবী পাককে দেখেনি। আর ইনি ডাইরেক্ট নবীর কথা বলছেন, মাঝখানে সাহাবী নাই। এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল। আর সিলসিলা তো আহাদিসে দইফার মধ্যে আহলে হাদিসদের গুরু নাসিরউদ্দিন আলবানী লিখতেছে মুসান্নাফ ইবনে আবি শাইবার প্রথম খণ্ডের হাদিসকে একই মুরসাল হযরতে তাউসের মুরসালকে বলছে এটি হচ্ছে মুরসাল হওয়ার কারণে জয়ীফ। তো এক জায়গাতে একই ব্যক্তির মুরসালকে বলছে জয়ীফ, আর আবু দাউদ শরীফ এসে বলছে সহিহ। কেন? এখানে নিজের ধর্মকে টিকাতে হবে, জয়ীফ হাদিসকে সহিহ বলতে আমাদের কোনো ব্যাঘাত ঘটবে না। তো হাদিস দুটোই জয়ীফ। একটি কথা মনে রাখবেন, এক বছর থেকে আমি চ্যালেঞ্জ করতেছি, এই নীল আকাশের নিচে জমিনের উপরে কোন ব্যক্তি যদি একটা সহি হাদিস দেখাইতে পারে যে বুকের উপরে হাত বানাচ্ছেন নবী পাক, মুর সহি মুরসাল মারফু হাদিস একটা যদি দেখাইতে পারে, আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব, পাঁচ লক্ষ টাকা ইনাম দিব। কিয়ামতের সকাল পর্যন্ত কেউ দেখাতে পারে না, কিন্তু আমাদের কাছে এসো, নাভির নিচে হাত বাঁধার নবী পর্যন্ত সহি হাদিস আছে, সাহাবা পর্যন্ত সহি হাদিস আছে, তাবেঈন পর্যন্ত সহি হাদিস আছে। জোরে বল সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজার নিজের পিতা থেকে বর্ণনা করেন। কি বর্ণনা করেন? ইয়াদাউ ইয়ামিনাহু আলা শুমালিহি ফি সলাতি তাহতা সুররা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। এই হাদিসটি হচ্ছে সহিহ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কিতাব শুনেন, ইমাম ইবনুল বার রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আত-তামহিদের বিশতম খণ্ড পৃষ্ঠা নাম্বার আটাত্তর, বেইরুত লেবাননের ছাপ, হাদিস নিয়েছেন বর্ণনাকারী উকবা বিন সাইবান। তিনি বর্ণনা করেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের ব্যাখ্যাতে হযরতে আলী বলেছেন যে নামাজের মধ্যে ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে হাত বাঁধতে হবে, এটাই সঠিক। আর এই হাদিসটা হযরতে আলীর সহিহ হাদিস। এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ। তাহলে কি বুঝতে পারলেন? নবী পাক নামাজে নাভির নিচে হাত বাঁধতেন, সহিহ হাদিস আছে। হযরতে আলী নাভির নিচে হাত বাঁধতে বলেছেন। ইমাম ইবনুল বার আত-তামহিদ বিশতম খণ্ড পৃষ্ঠা নাম্বার আটাত্তর এর মধ্যে সহিহ হাদিস লিপিবদ্ধ করেছেন। এইবার চলে আসেন বিখ্যাত তাবেঈ ইব্রাহিম নাখি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসান্নাফে ইবনে আবি শাইবা, সেই কিতাবের হাদিস নাম্বার তিন হাজার নয়শো উনচল্লিশ নাম্বার হাদিস। হযরত ইব্রাহিম নাখি বলেন যে বিশুদ্ধ মত হচ্ছে, সঠিক নিয়ম হচ্ছে তুমি নামাজের নাভির নিচে হাত বাঁধবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পাক নাভির নিচে হাত বেঁধেছেন সহিহ হাদিস, সাহাবী নাভির নিচে হাত বেঁধেছেন সহিহ হাদিস, তাবেঈন নাভির নিচে হাত বেঁধেছেন সহিহ হাদিস, কিন্তু বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস নাই। তাহলে যারা যুগ যুগ থেকে নাভির নিচে হাত বেঁধে আসেন তাদেরই নামাজ হলো সঠিক নামাজ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন বাবজি? অনেক জাল হাদিসকে সহিহ হাদিস বানানো হয়েছে, কেন জানেন? মানুষের ঈমানকে লুটার জন্য, নামাজকে খারাপ করার জন্য, ওয়াহাবি মতবাদকে প্রচার করার জন্য। তাই একটি কথা মনে রাখবেন, নাভির নিচে হাত বানার সহিহ হাদিস আছে, বুকের উপরে হাত বানার মারফু সহিহ হাদিস একটাও নাই। আমার চ্যালেঞ্জ আছে এবং থাকবে। দ্বিতীয় নাম্বার চলে আসে।